তো বন্ধুরা, বর্তমানে যারা জব কার্ডের কাজ করেছেন বা 100 দিনের কাজ করেছেন তাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর, ইতিমধ্যে জব কার্ডের টাকা দেওয়া শুরু হয়েছে। তো বর্তমানে এই জব কার্ডের টাকা যারা যারা এখনও পর্যন্ত পাচ্ছেন না, কবে থেকে পাবেন বা কী করলে টাকা পাওয়া যাবে, কারা পাবেন না, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই গুরুত্বপূর্ণ ভিডিও একটুও স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ঘোষণা করেছিলেন রেড রোডের ধর্নামঞ্চ থেকেই, কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে আর থাকবেন না। এবার রাজ্যের তরফেই পশ্চিমবঙ্গের শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া টাকা মেটানো হবে, আর সেই কাজ শুরু হলো আজ থেকেই। তো বুঝতে পারছেন, আজ থেকেই কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। জব কার্ডের 100 দিনের কাজ যারা যারা করেছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। সূত্রের খবর, আজ 26শে ফেব্রুয়ারি থেকে আগামী মার্চ মাসের 1 তারিখ, এই 5 দিনের মধ্যে এই বকেয়া টাকা মেটানোর প্রক্রিয়া চলবে গ্রামে গ্রামে। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে আজ 26শে ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে, যেটা কিন্তু মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত চলবে। আর প্রত্যেক গ্রামে গ্রামে কিন্তু এই টাকা দেওয়ার প্রক্রিয়া চলবে, যার জেরে উপকৃত হতে চলেছেন বাংলার কয়েক লক্ষ মানুষ। তো এই মুহূর্তে আপনারা যারা যারা টাকা পাচ্ছেন না তাদের জন্য সুখবর বন্ধুরা, আপনারা কিন্তু কেউ চিন্তা করবেন না, আগামী 5 দিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অর্থাৎ 26 তারিখ থেকে শুরু করে 1 তারিখের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। কী কী বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, প্রথমে জানানো হয়েছিল 21শে ফেব্রুয়ারি থেকেই কেন্দ্রের বকেয়া টাকা রাজ্যের তরফ থেকে মেটানোর কাজ শুরু হবে। কিন্তু পরবর্তীকালে বিধানসভা থেকে মমতা জানান, শ্রমিকদের সংখ্যা আগের চেয়ে বেড়ে যাওয়ায় অর্থ প্রদানের জন্য রাজ্যের আরও কিছু টাকার প্রয়োজন, তাই সেই তারিখ পিছিয়ে করা হয় 1 মার্চ। অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে এমনটা জানানো হয়েছিল। তবে নবান্ন সূত্রের খবর, সেই অর্থ প্রদানের কাজ আজ থেকেই শুরু হয়ে গেল। অর্থাৎ 26শে ফেব্রুয়ারি থেকে এটি কিন্তু চলবে আগামী মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত। তো বুঝতে পারছেন বন্ধুরা, 26শে ফেব্রুয়ারি থেকে অর্থাৎ আজ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল, যেটা কিন্তু মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত চলবে। এখন প্রশ্ন হচ্ছে, আজ 26শে ফেব্রুয়ারি যারা যারা টাকা পাচ্ছেন না তারা কবে থেকে টাকা পাবেন এবং কি কি করলে টাকা পাওয়া যাবে? প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই যে 26শে ফেব্রুয়ারি টাকা দেওয়া শুরু হচ্ছে মানে এই নয় যে 26 তারিখেই আপনারা টাকা পাবেন। কেউ 27 তারিখে পেতে পারেন, কেউ 28 তারিখে পেতে পারেন, কেউ 29 তারিখে, কেউ 1 তারিখেও পেতে পারেন। এইভাবে কিন্তু 1 তারিখ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। 1 তারিখের মধ্যে আশা করা যাচ্ছে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জব কার্ডের বা 100 দিনের কাজের টাকা ঢুকে যাবে। এবারে প্রশ্ন হচ্ছে, এই জব কার্ডের টাকা পেতে আপনাদের কী কী করতে হবে? এর আগের অনেক ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে জব কার্ডের টাকা কিন্তু আপনাদের পাওয়ার জন্য অবশ্যই জব কার্ডের সঙ্গে আধার কার্ডের যে ভেরিফাই সেটা কিন্তু করিয়ে রাখতে হবে, অর্থাৎ জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। আর এটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। তাছাড়াও বন্ধুরা, জব কার্ডের টাকা পেতে জব কার্ডের সঙ্গে আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা রয়েছে অথবা এই যে ক্যাম্পটা হয়েছিল সেই ক্যাম্পের সময় আপনারা জব কার্ডের যে ফর্মটা ফিল আপ করেছিলেন টাকা পাওয়ার জন্য, সেই সময় যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনার আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু টাকা পাবেন, অন্যথায় কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। আর এগুলো যদি আপনারা করে রাখেন সেক্ষেত্রে নিশ্চিন্ত থাকুন, আগামী 5 দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জব কার্ডের টাকা ঢুকে যাবে।
তবে যারা করেননি তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। যদি আপনারা জব কার্ডের সঙ্গে আপনাদের যে আধার কার্ডের লিঙ্ক না করে থাকেন বা ভেরিফাই না করে থাকেন, সেক্ষেত্রে পঞ্চায়েতে গিয়ে করে নেবেন, তাহলেও কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আপনার জব কার্ড আছে কি না বা জব কার্ডে কাজ করেছেন কি না অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।